নমস্কার। আবার খুন, আবার Malda. বাবলা সরকার খুনের পর ১২ দিনের মাথায় আবার এক তৃণমূল কর্মী খুন। তাকে গুলি করে দিনের আলোতে খুন করা হলো এবং আরও মৃত্যুর সংখ্যা বাড়তে পারে। শুধু খুন নয়, তাদের একজনকে ইট দিয়ে মাথা পর্যন্ত থেতলে দেওয়া হয়েছে। তো আমি দেখুন, এই প্রতিবেদনটা হয়তো এরকম বলতে পারতাম, তৃণমূল ভার্সেস তৃণমূল। না, তৃণমূল ভার্সেস তৃণমূল তো ঠিকই, কিন্তু জিনিসটা এতটা একেবারেই লঘু নয়। কেন লঘু নয়? আমি তৃণমূলেরই বিধায়ক আব্দুল গনি, উনি আজকে বিধানসভার বাইরে যে কথাটা বলেছেন, আপনাদের আমার ওই ওনার কোটটা আমি বলে দিচ্ছি। উনি বলেছেন, এটা তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব। জাকিরের গ্রুপ বকুল ও তার ভাইকে গুলি করেছে, অস্ত্র দিয়ে কুপিয়েছে। ঘটনায় ব্লক সভাপতির হাত রয়েছে। পঞ্চায়েত সভাপতি মারা গিয়েছেন। ব্লক সভাপতি নিজের লোককে ওই পদে বসাতে চায়। ব্লক সভাপতি সমাজ বিরোধীদের নিয়ে এলাকার কর্তৃত্ব নিজের দখলে রাখতে চায়। এরপরে তিনি এসপিকে বিষোদ্গার করেছেন। তো আমাদের কতগুলো প্রশ্ন, আমি এই যে খুন এবং শুধুমাত্র তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব বলে পাশে ফেলে দেওয়ার মতো অবস্থা নয়, কতগুলো প্রশ্ন আমি এটা তুলতে চাই। এই প্রশ্নটা শুধু আমার নয়, এই প্রশ্নটা আমি মনে করি এন্টায়ার রাজ্যবাসীর। প্রথমত দেখুন, রাজনীতিতে দুষ্কৃতি থাকেই, কারণ যে কোনো দুষ্কৃতী তার রোজগার চালাতে গেলে বা পুলিশের থেকে বাঁচতে গেলে রাজনৈতিক ছাতা খোঁজে। সেটা কংগ্রেস আমলেও ছিল, সেটা সিপিএম আমলেও ছিল, সেটা তৃণমূল আমলেও আছে, সেটা অন্য রাজ্যেও আছে। কিন্তু এখানে ফারাকটা হচ্ছে রাজনীতি নিয়ন্ত্রক হয়ে যাচ্ছে এই সমাজ বিরোধীরা। এরাই পঞ্চায়েতের বসছে, ব্লক সভাপতি হচ্ছে, এরাই অঞ্চল সভাপতি হচ্ছে, এরা আরো উপরে উঠছে। বাবলা সরকারের ওখানে তো দেখতেই পারলেন, কাউন্সিলর হচ্ছে, জানি না আর কোথায় তার শেষ আছে। তাই দলটা সমাজ বিরোধীরা নিয়ন্ত্রণ করছে, একথা কি বলা যায় না? এবার দ্বিতীয় প্রশ্নে আসুন। আমরা তৃণমূল আসার পর যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে, ধরুন এই যে জেলায় জেলায় এই যে গোলমাল, এর মধ্যে কি কোনো আদর্শগত কারণ খুঁজে পাচ্ছেন? কোনো আদর্শগত কারণ নেই, পুরোটাই হচ্ছে দেওয়া নেওয়া বা ভাগাভাগি।
কাটমানি, সিন্ডিকেট, জমি বোঝানো, বালি বোঝানো, এটাই আসল। এই যে এখানে হচ্ছিল যে এলাকাটায় হয়েছে নিকাশি এবং নর্দমার কাজ নিয়ে, অর্থাৎ সেখানে কালিয়াচকের নয়াবস্তি যে এলাকা, নিকাশি এবং রাস্তার কাজের উদ্বোধন করতে গেছিলেন যে ওখানকার ব্লকের নওদা সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি গিয়েছিলেন। তো গোলমালটা কি, যে এই কাজটা কারা পাবে, এই কাজটা কারা নিয়ন্ত্রণ করবে? এবং এখানে স্বাভাবিক যে শাসক দলের ছত্রছায়া না থাকলে কাজ পাওয়া যায় না, এটা খুব সহজ অঙ্ক। এবং সেটা বিধায়ক বলছেন যে ব্লক সভাপতি ক্রিমিনালদের দিয়ে দল চালিয়ে উনি ক্ষমতা নিজের হাতে রাখতে চাইছেন। তো আমরা কি দেখছি, এই রাজ্য জুড়ে দুর্নীতি। কোথায় দুর্নীতি? কোন স্কিমে নয়, সেন্ট্রাল স্কিম হতে পারে, রাজ্যের স্কিম হতে পারে, আবাস, 100 দিনের কাজ, বা আমরা যে যদি আমফানের টাকা, সবকিছুতেই দেখবেন একটা লুট। কারা চালাচ্ছে? চালাচ্ছে যারা স্থানীয় স্তরের নেতা, যারা পঞ্চায়েত স্তরের নেতা। তো তারা যাদের প্রাপ্য, তাহলে তারা সেই প্রাপ্যটা পাচ্ছে না। গরিব গরিব মানুষগুলো এরা লুটে পুটে খাচ্ছে, এবং তার জন্য এরা শাসক দলের ছায়াই নয়, এরাই এখন শাসক দলের স্তম্ভ হয়ে দাঁড়াচ্ছে। আমার থার্ড যে জায়গাটা, যে শুধু আপনি যদি এটা ভাবেন এটা Malda র ঘটনা, সেটা কিন্তু একেবারেই নয়, এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। আপনি কলকাতা থেকে জেলা সব জায়গায় একই ছবি। কলকাতায় আসুন, কিছুদিন আগে আপনারা দেখতে পারলেন যে কসবায় শাসক দলের এক ডাকাবুকো কাউন্সিলর, তার উপর হামলা চালানো হলো। ওই বন্দুকটা খালি ব্লক হয়ে গিয়েছিল, না হলে কাউন্সিলরের বাঁচার সম্ভাবনাটা খুব কম ছিল। তার পেছনে কি দেখা যাচ্ছে? সেই কিন্তু জমি বাড়ির গোলমাল। অর্থাৎ Malda টা কোনো রকম বিচ্ছিন্ন ঘটনা নয়। আবার আমরা যখন এই প্রতিবেদন করছি তখনই সেদিনই খবর এসছে, এনআইএ ভাটপাড়া থেকে গ্রেপ্তার করেছে এক Trinamool Congress এর কর্মী সোনুকে, যে প্রিয়াঙ্কুর পান্ডে, যে বিজেপি নেতা, তার উপর গুলি চালানোর ঘটনায়। তাহলে আপনি কোথায় Malda, কোথায় ভাটপাড়া, কোথায় কসবা? ফলে যে কোনো আপনি যদি ত্রিভুজ আঁকেন, প্রতিটা জায়গায় যেটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে সমাজ বিরোধীদের তাণ্ডব।
তাই আমি বিষয়টিকে যদি শুধুমাত্র দাগিয়ে দিই, মারছে তৃণমূল, মরছে তৃণমূল, আমার মনে হয় সেই জিনিসটাকে অনেক লঘু করে দেখা হয়। এই মারছে এবং মরছে যে তারা দুজনেই শাসক দল। তো শাসক দল কাজ হচ্ছে মানুষদের পাশে দাঁড়ানো, শাসক দল বা সরকারের কাজ মানুষকে নিরাপত্তা দেওয়া। তো তারা নিজেদের মধ্যে খাওয়া খাইয়ের গোলমাল করছে, তাহলে সাধারণ মানুষ আমরা তো আতঙ্কিত। ধরুন যে কোনো সময় আমি হতে পারি, এই ভিডিও যারা দেখছেন আপনারা হতে পারেন, যে কোনো সময় এই গোলমালের মধ্যে তো পড়েই যেতে পারেন। এই বখরার লড়াইতে মাঝে তো যে কেউ থাকতে পারেন। বা ধরুন আপনার বাড়ি কোনো কাজ যদি হয়, তখন এরা এসে কাজটা চাইবে এবং তাদের যে ডিমান্ড সেটা যদি আপনি পূর্ণ না করতে পারেন, অনায়াসে কিন্তু বন্দুকটা চলে যাবে। যদি বন্দুকটা লক হয় তাহলে বাঁচবেন, প্রশাসন পুলিশ নয়, বন্দুক লকের ওপর আপনাকে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে। এবার আরেকটা প্রশ্ন, সেটা হচ্ছে এই গুলি বন্দুক এত আসছে কোথা থেকে? মুখ্যমন্ত্রী বারবার করে বলেন যে তোমরা দেখতে পাচ্ছ না পুলিশকে, তোমরা কেন গুলি বন্দুক বাজেয়াপ্ত করতে পারছো না? কিন্তু তৃণমূলের নেতারা এবং তারা বিভিন্ন পদাধিকারী, তারা অনায়াসে গুলি চালিয়ে দিচ্ছে। কেউ হায়ার করছে বিহার থেকে গ্যাং, কেউ বা নিজেরাই গুলি চালিয়ে দিচ্ছে। তো পুলিশ কি করছে? এবার আপনি পুলিশের ভূমিকা, যেটা এবারও দেখলাম এসপির ভূমিকার কথা বলেছেন ওখানকার বিধায়ক, এবং তিনি বলেছেন আগের বার এসপিকে কেন সরানো হয়নি, ওই এসপির ওপর মানুষ ক্ষুব্ধ। তো আমি মেনে নিলাম যে এই ঘটনার পর হয়তো দেখা যাবে এসপি বদলি করা হলো, যেহেতু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব এরকমভাবে প্রকাশ্যে চলে আসে, হয়তো এসপিকে কাঠগড়ায় তোলা হবে, তাহলে কি কমে যাবে এই জিনিসটা? কারণ যারা পুলিশ তারা কি শাসক দলের যেটা বলা যায় লাগাম পড়াতে পারে? যদি পলিটিক্যাল will না থাকে তাহলে পুলিশের পক্ষে কি সম্ভব যে শাসক দলকে বলবে আর শাসক দল থেমে যাবে? মূল জায়গাটা সেই জায়গায়। এবং সবথেকে প্রাসঙ্গিক যে প্রশ্নটা সেটা হচ্ছে, সত্যিই কি আর রাশটা আছে? কারণ এখন যারা ধরুন রাজনীতি করতে চান, যারা ভদ্র, সভ্য, শিক্ষিত, যারা রাজনীতিকে কিছু দিতে চান, এই গোলমালের মধ্যে তারা নিজেদের গুটিয়ে নেবেন। কারণ এ তো সমাজ বিরোধীদের লড়াই হচ্ছে, এখানে রাজনীতি কোথায়? তো সেখানে শাসক দল কি পারবে একজনের পর একজনকে গ্রেপ্তার করতে? কারণ এ তো গ্রেপ্তার হওয়ার যোগ্য। ফলে একটা জায়গায় যদি আপনি গ্রেপ্তার হন, আর একটা জায়গায় তো তার রিয়াকশন হবে। কারণ এই লোকগুলোকে তো লাগে, এই লোকগুলোকে তো লাগে, কারণ ভোটের সময় লাগে, ভোট পরিচালনা করতে লাগে, বিরোধীদের বাধা দিতে লাগে, যেখানে বিরোধী ভোট আছে তাদের হুমকি দিতে অনেক সময় লাগে। তো এরা জানে যে এদের রাজনীতিতে প্রয়োজনীয়তা দিনের পর দিন বেড়ে গেছে, তাই এরা আজকে লাগাম ছাড়া হয়ে গেছে। দেখুন, যখন এই আমার প্রতিবেদন শেষ করছি, সত্যি কিন্তু একটা আতঙ্ক, একটা ভয়, জানি না এর পরে কোথায় গুলি চলবে। ওই সেই সিন্ডিকেট, কাটমানি, হ্যাঁ, নবান্ন থেকে মাঝে মাঝে ধমক দেওয়া হবে যে এই পুলিশ সুপার অপদার্থ, কিন্তু তারপরেও বিশেষ কিছু পরিবর্তন হওয়ার নয়, কারণ বলটা হয়তো হাত থেকে বেরিয়ে গেছে বা জল মাথার ওপর উঠে গেছে। শেষ কিভাবে হবে সেটা বলার সময় এখনো আসেনি। তবে যদি এই যে বললাম জল মাথার উপর উঠে গেছে, যদি সেই জল নামানো না যায় তাহলে বিরোধী লাগবে না, শাসক দল কিন্তু সেই জলেই শ্বাস বন্ধ হওয়ার উপক্রম হবে। তারা দেখতে থাকুন আমাদের চ্যানেল, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, আপনাদের মতামত জানান।